দেখো, জীবনভর আমরা ম্যাচ বাই ম্যাচ নিয়েছি। সো এই ম্যাচ ওভার হয়ে গেছে, এবার নেক্সট ম্যাচ। লাস্ট ম্যাচ আমরা জিতেছি, এই বছর এই ম্যাচও আমরা জিতেছি because of the team effort. আর মোহাম্মদ শামির বোলিং তোমরা সবাই দেখেছো, নতুন করে আমার কিছু বলার নেই। Shahbaz come back match, outstanding man of the match. বলে আব তো লে লো। হ্যাঁ, তো ওর কমিটমেন্ট নিয়ে আমার মনে হয় কি পুরো ভারতবর্ষ নয়, পুরো পুরো ওয়ার্ল্ড দেখছে কি Mohammad Shami, what is Mohammad Shami, হ্যাঁ না? সো এই জিনিস আমার মনে হয় কারো সার্টিফিকেটের দরকার পড়ে না, আর ও নিজেই সার্টিফিকেট আছে। আর ওর সার্টিফিকেট হচ্ছে পাবলিক, জনতা, মিডিয়া যারা দেখছে, ওর supporters and teammates. We already trust him. আমার ক্যাপ্টেন্সিপ আন্ডারেই ওর ডেবিউ হয়েছিল, আর আমার কোচের আন্ডারেও আবারও খেলছে। হ্যাঁ, আবারও ইন্ডিয়ান টিমে কাম ব্যাক করবে। সব দিক থেকে he's fit. Shahbaz also playing very well, Abhimanyu. So overall team is look good. আমরা প্রত্যেক বছরই আমরা ভালো স্টার্ট করি, বাট এই বছরও লং ওয়ে টু গো, হ্যাঁ না? Because শামিকে তো সাতটার মধ্যে সাতটা ম্যাচ তো শামিকে খেলানো যাবে না, এটা সম্ভবও নয়। So he also needs break. So সেটাও আমরা দেখবো কি ওকে কোন ম্যাচে ব্রেক দিই, because ও তো বলছে नहीं, हम अभी एकदम पूरा तंदुरुस्त है, 30 साल के लड़के के जैसे हम, आप चिंता मत करिए। হ্যাঁ, কিন্তু ইয়েস, দেখতে হবে, এটাও দেখতে হবে। বাট ইয়েস, যেটা সামি বললো, যেটা সাবাস বললো, দুজনেই বললো কি টিম কম্বিনেশন তো ভালো খারাপ হতেই পারে, but team unity is very important. যেভাবে আমরা আজকে ফিরে এসেছি ম্যাচ, তোমরা সবাই বাইরে থেকে দেখেছো, because of belief. ও নিজে যেভাবে দৌড়চ্ছে, যেভাবে ও ফার্স্ট ইন্ডিয়ার হয়ে বা ফার্স্ট বাংলার হয়ে যেভাবে দৌড়তো, আজকে যদি তুমি দুটো দৌড় কপি করো Mohammad Shami as a fast bowler after taking 500 wickets, you will look same, both the run up is same. So that is his greatness. R he is calm and he is composed, কোনোদিন কোথাও কোনো কমেন্ট করে না। হ্যাঁ, তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যেভাবে তোমরা শামিকে ব্যাক করেছো লাস্ট কয়েক বছর ধরে, সেভাবেই ব্যাক করতে থাকো। আর বাকি তো সব উপরওয়ালার হাতে আছে, because আসল সিলেক্টর তো উপরেই বসে আছে। উইকেট নেওয়ার পর কেউ কাউকে জবাব দেয় না তো। 500 উইকেট নিয়েছে, এত বছর ধরে খেলছে, হ্যাঁ, ওর পারফরমেন্সই ওর জবাব আছে সবাইকে। সো আমার মনে হয় কি এইভাবে ওরা ওদের ভালো হোক, টিমও ভালো খেলুক। Thank you so much.
একটা question, Mohammad Shami presence in the dressing room এই জুনিয়রদেরকে কিভাবে আরো শিক্ষিত করে তুলবে, আরো মোটিভেটেড করে তুলবে? কেন কোথাও কোথাও আজকে জেতার দিন সমালোচনায় যাচ্ছি না, কোথাও কোথাও জুনিয়রদের মনে হচ্ছে একটু গা ছাড়া দেখা যায়। শামিকে দেখে এরা কিভাবে আরো ইন্সপায়ার্ড হতে পারে, সেইটা কিছু মাথায় চিন্তা আছে পরিকল্পনা?
দেখো, ড্রেসিং রুমে এর আগে সৌরভ গাঙ্গুলি ছিল, ওকে দেখে আমরা যখন জুনিয়র ছিলাম আমরা ইন্সপায়ার হতাম। এখন মোহাম্মদ শামি আছে, সো ওকে দেখে আমি এখনো ইন্সপায়ার হই, because আমি ডিউরিং ম্যাচ এরা মাঠে দাঁড়িয়ে থাকে, আমি ড্রেসিং রুমে দাঁড়িয়ে থাকি। আমি I don't sit in chair sometime হয়তো, because I am also excited. So তুমি কাউকে শেখার কোনো মন্ত্র দিতে পারো না, শিখতে হলে তোমাকে নিজে শিখতে হবে। আর মনে হয় কি এরকম একটা এক্সাম্পল মোহাম্মদ শামির মতন প্লেয়ার আছে, হ্যাঁ, শাহবাজের মতন কমিটেড প্লেয়ার আছে, অভিমন্যু আছে, অনুষ্টুপ মজুমদার আছে, সবাই আছে। আর Shami still is a youngster, junior, এখনো সিনিয়র হয়নি।
Thank you.
Thank you, thank you, thank you so much, thank you.